আজকে আমরা যে গাড়িটি দেখাবো এটি খুব সস্তা একটি গাড়ি, বাইকের টাকায় গাড়ি, সবার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। এবং এর সাসপেনশনটা দেখবেন অনেক স্ট্রং আছে।
মিথুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Alif Car House, Banani, 2/1 road, house number 5।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে আমরা একটি গাড়ি দেখাবো, সেটি হচ্ছে হোন্ডা সিভিক, যেটা হচ্ছে হাজারো ছেলের ক্রাশ। আপনি যদি একটু সামনে আসেন দেখতে পারবেন এটার হেডলাইটটা কত সুন্দর, সব কিছু অ্যাজ লাইক নিউ। এটার কালারটা অথেন্টিক, অরিজিনাল দেওয়া অরিজিনাল আছে। আপনি এটার নাম্বার প্লেটটা যদি দেখেন, নাম্বার প্লেটটা অনেক অনেক ভালো ভালো কন্ডিশনে আছে এখনও।
সিরিয়াল 11, সামনে গ্লাস।
সিরিয়াল 11, গ্লাস সব কিছু অথেন্টিক। আপনি একটু চেক করেন, দেখেন, সামনে আসেন, তাহলে বুঝতে পারবেন।
ওকে, এটার মডেলটা কত ভাইয়া
এটার মডেল হচ্ছে 1995, রেজিস্ট্রেশন সেম 1995।
এবং রেজিস্ট্রেশন? টায়ারের সাপোর্টটা কীরকম দিবে?
একবারে ফার্স্ট ক্লাস। আপনি যদি টায়ারের সাপোর্টটা দেখেন, গ্রিপগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন
ওকে, টায়ারের সাপোর্টটা ভালো দিবে, Dunlop tyre.
অনেক ভালো হবে। জি জি জি।
এবং বডির কি অবস্থা?
বডিটা একবারে ফার্স্ট ক্লাসে আছে। আপনি একটু বডি গ্রিপটা দেখেন, বডিটা দেখেন, একবার ফার্স্ট ক্লাসে আছে, টাইট। ইয়া, এখন আমরা যদি ডোরগুলো দেখাই, সব কিছু অথেন্টিক, ডোরের গ্লাসগুলো অথেন্টিক।
এবং ভিতরটা
তারপরে আপনি এগুলো দেখতে পারেন, এগুলো সব কিছু অরিজিনালি আছে।
সব কিছু অরিজিনাল।
জি জি।
এবং ভিতরটা ভাই?
ভিতরটা যদি দেখেন, সব কিছু খুব ভালো কন্ডিশনে আছে, আপনি দেখতে পারেন।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে মডিফাই করা হয়েছিল,
ওকে, এসির পারফরমেন্সটা কীরকম দিবে?
একবার ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস হাই স্কুলে আছে।
আচ্ছা, এসি একদম হাই স্কুল। আচ্ছা, এবং সানরুফ সহ নাকি ভাই?
হ্যাঁ, সানরুফ সহ,
আচ্ছা, সানরুফ সহকারে। ড্যাশবোর্ড
ড্যাশবোর্ড সব কিছু অরিজিনাল, সব কিছু ভালো কন্ডিশনে আছে।
যে নিবে সার্ভিসটা কীরকম পাবে?
একবার ফার্স্ট কন্ডিশন থাকবে। যদি তারপর কোনো কাজ থাকে তাহলে আমরা ওইটা করে দেবো আর কি।
পিছনের ডোর?
পিছনের ডোরটা দেখবেন, এটা ফার্স্ট কন্ডিশনে আছে সব কিছু।
আচ্ছা,
5 সিটার একটা গাড়ি।
5 সিটার গাড়ি।
ও
এবং ব্যাকপার্ট?
ব্যাক পার্ট দেখেন আপনি, সব কিছু অথেন্টিক, ভালো এবং নতুন।
ওকে, চারটা টায়ারে কি সাপোর্ট ভালো দিবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
চারটা টায়ারে সাপোর্ট ভালো দিবে।
জি জি,
খুব সুন্দর একটা গাড়ি হোন্ডা সিভিক। এটার মডেল হচ্ছে 1995 এবং 95 সালের রেজিস্ট্রেশন এবং সানরুফ সহ।
সেম ভাই, সেম। আপনি দেখেন একবারে টাইট একটা সাইডটা টাইট করা আছে,
আচ্ছা, ওকে, এবং ডোর বডি একদম ফ্রেশ।
ফ্রেশ।
এই গাড়িতে কোনো কাজ আছে ভাই?
না না, কোনো কাজ নেই। তারপরেও কোনো কাস্টমার এসে যদি কোনো কাজ দেখায় দিতে পারেন যে ওনার মনে হয় এটা কাজ করতে হবে, সেটা আমরা আমাদের শোরুমের পক্ষ থেকে ফ্রিতে করে দেবো।
নিজ দায়িত্বে করে দিবেন।
জি জি
প্রাইস কেউ চাচ্ছেন এই গাড়ির?
জি। এই গাড়ির আস্কিং প্রাইস আমরা চাচ্ছি না, আমরা ডিরেক্ট একটা প্রাইস যেটা হলে আর কি আমাদের কাস্টমার নিতে পারবে, 5,20,000 টাকা।
5,20,000 টাকা
এটা ফিক্সড প্রাইস।
Fixed price.
জি জি।
এরপরও আসলে কিছুটা অনার করা হবে।
আসলে একটু অনার করা হবে, কিন্তু বেশি না।
আপনাদের মোবাইল নাম্বারটা বলে দেন।
যে আমাদের মোবাইল নাম্বার এবং ফেসবুক আইডি নিচে ডিসক্রিপশনে দেওয়া থাকবে। কাস্টমারকে অনুরোধ করা হবে ওইখান থেকে যেয়ে আমাদের কল করে তারপরে কাস্টমার পেয়ে যাবে।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।